আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون. وإذا رأوا تجارة أو لهوا انفضوا إليها وتركوك قائما. قل ما عند الله خير من اللهو ومن التجارة والله خير الرازقين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
إلى آخر الآية. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত অনুকীর্তন, সমস্ত হামদ সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে, যেই মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে একটি সপ্তাহ পরে পবিত্র ঘর মসজিদে আল্লাহর ঘরে একত্র করলেন, সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দিল থেকে মন থেকে সবাই দুটি ঠোঁট নাড়িয়ে জোরে সোরে বলে আলহামদুলিল্লাহ।
তারপরে সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা ও রাসূলের ওপর ছোট্ট একটি সালাত ও সালাম পিত হোক। সবাই বলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে এসে আপনার আমার মাঝে কোরআন এবং হাদিস থেকে সঠিক দিন ধর্মের ব্যবস্থা করে দিয়ে এই পৃথিবী থেকে বিদায় নিয়েছে, সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আবারও দরুদ পাঠ করে সবাই বলে আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত মসজিদের মুসল্লি, আপনাদের সামনে আজকের জুমার অতীব গুরুত্বপূর্ণ বক্তব্যের বিষয় কুরবানি। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, যেহেতু আমাদের সামনে আর বেশি দেরি নাই, আর বেশি দেরি নাই, সামনেই চলে আসছে আমাদের কুরবানি ঈদুল আজহা। সম্মানিত মসজিদের মুসল্লি, আর বেশি সময় নেই, সামনে মাসের হয়তোবা 7 তারিখে আমরা ঈদুল আজহা উদযাপন করব ইনশাআল্লাহ। সম্মানিত মসজিদের মুসল্লি, তাই এক মাস আগ থেকেই আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে কোরবানি সম্পর্কে, কোরবানির পশু আপনাদের কিভাবে কিনতে হবে, কোরবানির পশু কেনার নিয়ম, কোরবানির পশু আপনাকে কি দেখে কিনতে হবে, কোরবানির পশু কেনার আগে আপনাকে কোন কোন জিনিসগুলো করতে হবে, আপনার মনের নিয়াত কেমন হতে হবে, এই ব্যাপারে কোরআন এবং হাদিস কি বলে আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, চলে যাই আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআন সূরাতুল হজ, পবিত্র কোরআনের 22 নাম্বার সূরার 37 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিল, বান্দা তোমরা কোরবানি করো, যেই কোরবানি তোমরা করো এই কোরবানির মাংস, এই কোরবানির রক্ত, এই কোরবানির হাড্ডি, এই কোরবানির যত শরীর, যেই পশুটা তুমি কোরবানি করছো, এই কোরবানির রক্ত মাংস এগুলা কিছুই আমার কাছে আসে না, এগুলা আমার কাছে আসে না। আল্লাহ বলছেন তোমরা যেই কোরবানি করো এই কোরবানির মাংস আমার কাছে আসে না, রক্ত আমার কাছে আসে না, হাড্ডি আমার কাছে আসে না, আসে তোমাদের তাকওয়া। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনাকে বুঝতে হবে তাকওয়া কি।
তাকওয়া কিন্তু সাধারণ জিনিস নয়। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বলল, বান্দা তোমরা যে কুরবানি করো, এই কুরবানির রক্ত তো আমার কাছে আসে না, এই রক্ত এবং মাংস কিছুই আমার কাছে আসবে না। তোমাদের মনের নিয়াত, তোমার মনের তাকওয়া, তোমার তাকওয়া কতটুক, তোমার ভালোবাসা আমার উপরে কতটুক, এই ভালোবাসাটা আমি দেখতে চাই বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন বলল, তোমরা কুরবানি করো, তোমাদের মনের তাকওয়া যেন সঠিক থাকে। সম্মানিত উপস্থিতি, এই পৃথিবীতে আপনার আমার মাঝে যেই আল্লাহ রাব্বুল আলামিন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যেই কোরবানি আপনার আমার মাঝে এসেছে, এই কোরবানি কিন্তু অতীব গুরুত্বপূর্ণ একটি ইবাদত, একটি গুরুত্বপূর্ণ সওয়াবের কাজ। এই কোরবানি আপনাকে আমাকে অবশ্যই সামর্থ্য থাকলে করতেই হবে, আপনাকে বাধ্য। সম্মানিত উপস্থিতি, কোরবানি কিন্তু সাধারণ জিনিস নয়। আপনাকে একটি বছর পর পরে, আপনাকে একটি বছর পর পরে এসে আপনাকে শিক্ষা দিয়ে যায়, তার নাম কোরবানি। কিন্তু আপনি মনে করেন না এই পৃথিবীতে আপনি আল্লাহকে না দেখিয়ে আপনি নিজে একটি বছর পর পর একটি পশু, একটি গরু জবাই করে মাংস খেয়ে এই বছরটা পার করবেন। আসলে আল্লাহ এটা দেখতে চায় না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আরো কোরবানি সম্পর্কে বলতে গিয়ে পবিত্র কোরআন সূরাতুল কাউসার, পবিত্র কোরআনের 108 নাম্বার সূরার 2 নাম্বার আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিল, হে মুহাম্মদ, আমি আল্লাহ তোমাকে কাউসার, হাউস কাউসারের পানি পান করার ক্ষমতা দিলাম। আমি হাউস কাউসারের পানির দায়িত্ব আমি আল্লাহ তোমাকে দিলাম। অতএব তুমি তোমার রবের উদ্দেশ্যে কোরবানি করো, তোমার রবের উদ্দেশ্যে সালাত আদায় করো এবং তোমার রবের উদ্দেশ্যে কোরবানি করো। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল কাউসারের দ্বিতীয় নম্বর আয়াতে জানিয়ে দিলেন, আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে
এই সূরাটি নাজিল করে আল্লাহর নবীকে জানিয়ে দিল, তোমরা তোমার রবের উদ্দেশ্যে আগে সালাত আদায় করো, তারপরে কোরবানি করো। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তার মানে এই আয়াত প্রমাণ করে যে, এই আয়াতটা প্রমাণ করে আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র কোরআনের কথা। আপনাকে আমি বলছি না, আমার মুখের কথা নয়, আমার বাপ দাদার কথা নয়, এটা আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরাতুল কাউসারের মধ্যে জানিয়ে দিয়েছেন। আজকেই সূরাতুল কাউসার পড়েন এবং অর্থ পড়েন। আল্লাহর নবীকে বলছেন, তোমরা আগে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, তোমরা সালাত আদায় করো, তারপরে কোরবানি করো। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। তার মানে আপনাকে এই কুরবানি করতে হলে আপনাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে আল্লাহকে সন্তুষ্ট করতে হবে, তার বড় মাধ্যম এটা। কিন্তু আপনি যদি পাঁচ ওয়াক্ত সালাত আপনার জীবনে না থাকে, আপনার কুরবানি মাঠেই মারা যাবে। সম্মানিত উপস্থিতি, এটা আমার মুখের কথা নয়, যেহেতু আল্লাহর নবীকেই আল্লাহ বলছে তুমি আগে সালাত আদায় করো, তারপরে কোরবানি করো। কিন্তু আপনি সালাতই যদি না আদায় করতে পারেন, আল্লাহকে যদি সন্তুষ্ট নাই করতে পারেন সালাতের মাধ্যমে, তাহলে যদি আপনি কোরবানি করে আল্লাহকে কি সন্তুষ্ট করবেন? কারণ কোরবানি কিন্তু আবার ফরজ নয়। আর পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহ রব্বুল আলামিন ফরজ এবং ফরজে আইন করে দিয়েছেন। আপনাকে বাধ্য, আপনার মরণ না আসা পর্যন্ত পাঁচ ওয়াক্ত সালাত আপনাকে আদায় করতেই হবে। তার মানে কোরবানি কবুল হওয়ার সর্বপ্রথম শর্ত হলো আপনাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে তৌফিক দান করুন, সবাই বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, এবারও চলে আসুন আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী কে বললেন, আল্লাহর নবী, আমরা যখন কোরবানির পশু কিনবো, আমরা যখন কোরবানির জন্য পশু কিনবো, তখন কোরবানির পশু কেনার সময় আমরা কি দেখে কিনবো? তখন আল্লাহর নবী তার উত্তরে বলল, তোমরা যখন কোরবানির পশু কিনবা তখন তোমরা লক্ষ্য করবা, 4 থেকে 5টা জিনিস লক্ষ্য করবা। এই 4টা 5টা জিনিস অবশ্যই তোমাদের লক্ষ্য করতে হবে। জোরে সরে বলুন সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, শুধু খুতবা শুনবেন এরকম কিছু না, আপনার জীবনে আজকে শিক্ষা নিয়ে এই অনুযায়ী আপনাকে কোরবানি করতেই হবে, না হলে কিন্তু আপনি কিন্তু আল্লাহর ঘরের মামলার আসামি হবেন। সম্মানিত উপস্থিতি, এই যে আপনাকে আমি কোরআন এবং হাদিসের অর্থ এবং হাদিস নাম্বার সহ বলে দিচ্ছি যে কোথায় লেখা আছে, এর পরেও যদি আপনি না বোঝার চেষ্টা করেন দায়ী কিন্তু আপনি, আমি না। সম্মানিত উপস্থিতি, আল্লাহর নবীকে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আল্লাহর নবী, আমি যখন ছাগল কিনবো, পশু কিনবো, তখন তারকে কি দেখব? সর্বপ্রথম আল্লাহর নবী বললেন, তোমরা দেখবা ওই ছাগলটা যেন একেবারে বডি যেন শুখা না হয়। এই ছাগল, যেই ছাগলটা কিনবা তোমার পছন্দ হওয়া লাগবে, তোমার পছন্দ মতন ছাগল কিনতে হবে। তুমি মনে করো না একটা আমি কোরবানি করব, মানুষ যেন আমাকে বলে যে যাই হোক উনি কোরবানি করেছে, এরকম নিয়াত যদি আপনার থাকে ওই কোরবানির সঙ্গে সঙ্গেই মাঠেই মারা যাবে। সম্মানিত উপস্থিতি, কোরবানি এত সহজ জিনিস নয়, এত সহজ জিনিস কোরবানি নয়। আপনার মনের নিয়াত যেন তখন থেকেই ঠিক থাকা লাগবে। যখন আপনি কোরবানির পশু কিনবেন তখন আপনার কাছে সামর্থ্য অনুযায়ী আপনাকে যতটুক পারেন আপনার ওই যেই ছাগল কিনবেন এই ছাগলের মাংস যেন আপনার পছন্দ হওয়া লাগবে, আপনার পছন্দ মতন কেনা লাগবে। আপনারই যদি পছন্দ না হয় তাহলে কিন্তু ওই কোরবানি গ্রহণযোগ্য হবে না। সম্মানিত উপস্থিতি, আপনি ছাগল কিনুন আর গরু কিনুন আর যাই কিনুন, ভেড়া কিনুন, যে কোনো পশু কিনুন না কেন, আপনাকে দেখতে হবে তার শরীর ফিটফাট আছে কি, তার শরীরে মাংস আছে কি। এটা আপনার এক নাম্বার দায়িত্ব। এবার চলে আসুন, তারপরে দেখতে হবে ওই ছাগলের চোখ ঠিক আছে কি, সেই ছাগল কি চোখে অন্ধ কি, ওই ছাগল কি দেখতে পায় ঠিক মতো না কানা, না আপনাকে দেখতে হবে ওই ছাগল ভালো করে দেখতে পায় কি। আপনি কিন্তু ওই কেনার সময় ওই ছাগলের দুটি চোখ ভালো করে দেখে নিতে হবে, হাঁটিয়ে দেখে নিতে হবে তার চোখ যেন ভালো হয়, এটা শর্ত। এই চোখে যদি খুঁত থাকে আপনার অপছন্দ হয়ে যাবে এবং মানুষের অপছন্দ হয়ে যাবে, আল্লাহর কথার উল্টা হয়ে যাবে। তাই আল্লাহর নবী জাবেরকে বলল, জাবের তুমি কেনার সময় দেখবা তার চোখ যেন কানা না হয়।
আপনার ছাগল কেনার সময় আপনাকে দেখতে হবে সেই ছাগলের চোখ সুন্দর আছে কি। দ্বিতীয় নাম্বার শর্ত, তারপরে আপনাকে দেখতে হবে ওই ছাগল পায়ে সুন্দর করে ঠিকঠাক হাঁটে কি, ওই ছাগলের পা ন্যাংরা কি, এই ছাগল সঠিকভাবে হাঁটতে পারে কি। দরকার হয় আপনাকে হাঁটিয়ে দেখে নিতে হবে সেই ছাগল জোর পেকে পড়ে যাচ্ছে কি, আপনাকে এই দেখা দায়িত্ব আপনার। এই কথা আল্লাহর নবী জাবেরকে বলেছেন, তার মানে আমাদেরকে লক্ষ্য করেও এই কথা আল্লাহর নবী বেঁচে থাকা জীবনে বলে গিয়েছেন। তাই সম্মানিত উপস্থিতি, যখন আপনি ছাগল কিনবেন তখন তার চোখ দেখবেন, তখন তার পা সুন্দর করে দেখে নেবেন, তার পা ন্যাংরা কি, তার পা খোরা কি, আপনি দেখে নিতে হবে, আপনার দায়িত্ব। সম্মানিত উপস্থিতি, তারপরে দেখবেন সেই ছাগলের শিং ভাঙা আছে কি, এগুলা 100-তে 100 জরুরি, আপনাকে দেখতেই হবে। এই ছাগলের শিং ভাঙা আছে কি, ছাগলের শিং আপনার পছন্দ হচ্ছে কি, আপনার পছন্দ অনুযায়ী আপনাকে কোরবানি করতে হবে। সম্মানিত উপস্থিতি, আপনি ছাগল কেনার সময় তার শিং দেখলেন, তার চোখ দেখলেন, এবার ভালো করে আরো ভালো করে লক্ষ্য করুন। আপনি ছাগলের শিং দেখেছেন ভালো, এবার চোখ দেখেছেন ভালো, তার বডিতে মাংস আছে ভালো, তার পায়ে সুন্দর হাঁটে, এবার নিয়ে চলে আসছেন বাসায়। বাসায় আসার পরে যদি আপনার ছাগলের চোখে সমস্যা দেখা যায়, হঠাৎ করে চোখে সমস্যা হয়ে গিয়েছে, ওই ছাগল কোরবানি আপনি দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আল্লাহর কাছে আপনার ওই তাকওয়া কবুল হয়ে গিয়েছে। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনি ঘন্টার পর ঘন্টা দেখে নিলেন তার পা ভালো, তার চোখ ভালো, তার শরীরে মাংস আছে, তার শিং ভাঙা নয়। এবার আপনি ছাগলকে বাড়িতে নিয়ে আসছেন, এবার ছাগলকে বেঁধে রাখছেন, ছাগল একা একাই ঢিস মেরে আপনার মাথার দেখছেন যে শিং দুটাই ভেঙে ফেলেছে। এই পর্যায়ে আপনাকে ওই ছাগল কোরবানি দিতে পারবেন, ওই ছাগল কোরবানি কবুল হবে। এটাই বাস্তব, এটাই আল্লাহ রাব্বুল আলামিন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা বোঝা যায়। সম্মানিত উপস্থিতি, আপনার যদি সামর্থ্য আরো বেশি হয় তাহলে ওই ছাগলকে বাদ দিয়ে আবার কিনতে পারেন, আবার কিনেন আপনি ওই ছাগল বাদ দিয়ে, কিন্তু মনে করেন না ওই ছাগল আর কোরবানি হবে না। আপনাকে দেখা শর্ত, প্রথম শর্ত আপনাকে মানতেই হবে, আপনাকে বাধ্য। প্রথম শর্ত যদি ঠিক থাকে, পরে যদি আপনার কোনো ক্ষয়ক্ষতি হয়ে যায় এই দায়ভার আপনাকে নিতে হবে না। তবে তার ওপরে সতর্ক অবলম্বন করতে হবে। এমন জায়গায় বেঁধে রেখেছেন, ওখানে লোহার, মনে করেন লোহার জাতীয় জিনিস আছে বা ওয়াল আছে, ওই ওয়ালে তো শিং মারবেই সে। এখন আপনাকেও সতর্ক অবলম্বন করতে হবে। আপনাকেও যে যেখানে সেখানে বেঁধে রেখে তাই ছাগল ভেঙে ফেলেছে শিং, এটাও কিন্তু আপনার দায়ভারের দিকে যাবে। সব কিছু আপনাকে ভালো করে মেনটেন করে এই তিনটা দিন আপনাকে চলতে হবে। সম্মানিত উপস্থিতি, ঈদুল আজহা পর্যন্ত আপনাকে সঠিক দায়িত্ব অনুযায়ী দায়িত্ব পালন করতে হবে। তারপরে যদি ক্ষয়ক্ষতি হয়ে যায় তাহলে আপনি কোরবানির পুরা সওয়াব তার আপনার আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ওই পরিপূর্ণ সওয়াব দিবে। সম্মানিত উপস্থিতি, এবার দেখুন আপনাকে যখন এই ছাগল কিনা হলো, এই ছাগল পরিপূর্ণভাবে কিনা হয়েছে, আপনার পছন্দ হয়েছে, শিং ভালো, পা ভালো, শরীর ভালো, সব কিছু ভালো, দেখতে সুন্দর, কুচকুচে কালো, সব কিছুই ভালো, কিন্তু আপনার মনের তাকওয়া ভালো না, তাহলে কিন্তু কোরবানি তাও কবুল হবে না। সম্মানিত উপস্থিতি, এবার চলে আসুন মনের তাকওয়া কি। আল্লাহ রাব্বুল আলামিন বলল, তোমাকে আমার কাছে কোরবানি করতে হবে, তোমার একটাই উদ্দেশ্য থাকা লাগবে। কোরবানি করতে হলে উদ্দেশ্য কয়টা? কোরবানি করতে হলে উদ্দেশ্য একটাই, আল্লাহ রাব্বুল আলামিন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাণী দ্বারা বলে দিয়েছেন, আল্লাহ বলেছেন তোমরা কোরবানি করো, তোমার রবের উদ্দেশ্যে কোরবানি করো। আল্লাহ বললেন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কোরবানি করার সময় সেই পশু দেখে নাও। এবার আপনার মনের তাকওয়া হলো আমি কোরবানি করব, মানুষ যদি আমাকে না বলে যে কোরবানি দেয়নি, এটা যখনই আপনি ভাববেন তখনই মনে করবেন আপনার কোরবানি মাঠেই মারা যাবে। শুনুন, আপনাকে আমি অনেক ভালোবাসি, আপনাকে যেই কথাগুলো আপনাকে বলছি এই কথা অনুযায়ী অবশ্যই আপনি এই একটি মাস আপনি এই কথা অনুযায়ী আমল করবেন, অবশ্যই আপনার কোরবানির সওয়াব আপনার আমল নামায় যাবেই যাবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনি কোরবানি করার আগেই ভেবে নিলেন আমি সুন্দর করে কোরবানি করব, মানুষ যেন আমাকে বলে ওই মানুষটা কোরবানি দেয়নি। এবং আপনি কোরবানি করার আগেই ভেবে নিয়েছেন এই কোরবানি করার পরে একটি ফ্রিজে মাংস রাখতে হবে, এই ফ্রিজে মাংস রাখবো, ওই ফ্রিজে মাংস রাখবো, জামাই এসে খাবে এবং আমার ছেলে এসে খাবে, আমার মেয়ে এসে খাবে। আপনার ভাবা ইশারা, আপনার এগলা ভেবে, আপনি উল্টা পাল্টা ভেবে আগেই রেখে দিয়েছেন। এই কথা কি মিথ্যা বলা হচ্ছে? এই কথা মিথ্যা নয়। সম্মানিত উপস্থিতি, হাজারের মধ্যে আপনি শতকরা 50 জন মানুষ, হাজারের মধ্যে 500 জন মানুষ এরকম তাকওয়া, এরকম নিয়াত করেই বসে আছে। সম্মানিত উপস্থিতি, এই কোরবানি আসলে ফ্রিজের কেনাকাটা বেড়ে যায়। সম্মানিত উপস্থিতি, অন্য মাসে অন্য বছরে যতটা ফ্রিজ কেনাকাটা হয়, অন্য বছরে যত ফ্রিজ কেনাকাটা হয়, কোরবানির আগ মুহূর্তে ফ্রিজ বেশি বেচা কেনা হয়। কি কারণ আপনি বুঝেন না? আপনার বুদ্ধি নেই, আপনার বিবেক নেই, আপনি কি বুঝতে পারছেন না কি কারণে ফ্রিজ কেনা হচ্ছে? ভেবেই তো নিয়েছে আমার ছেলে আসবে লন্ডন থেকে, লন্ডন থেকে এসে আমার ফ্রিজে থোয়া মাংসগুলো খাবে, এই নিয়াত করে বসে আছেন। কিন্তু একবারও আপনি ভাবেন নাই, আল্লাহ তোমাকে উদ্দেশ্য করে, তোমাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে আমি কোরবানি করলাম, আমি কোরবানি করব। সম্মানিত উপস্থিতি, আপনি একবারও এই কথাগুলো ভাববেন না, তাহলে আপনার কোরবানি কিভাবে কবুল হবে আপনি একটু ভেবে দেখুন। সম্মানিত উপস্থিতি, এই পৃথিবীতে সবার বিবেক আল্লাহ বিবেক এবং বুদ্ধি দিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছেন। এবার চলে